জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক বা সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে যে আবেদনের তারিখ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা হবে তিন মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার, সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো এখানে যেটি বলা হচ্ছে সেটি হলো, পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লিখিত কলেজে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব যে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি হতে হলে আপনাকে কি কি যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো আপনাকে এসএসসি পাস হতে হবে দুই হাজার একুশ সাল অথবা দুই হাজার বাইশ সালে, আর এইচএসসি পাস হতে হবে দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালে। এসএসসি ও এইচএসসি এর বাইরে যারা আছে তারা কিন্তু এই অনার্স ভর্তিতে আবেদন করতে পারবে না। এখন আমরা দেখব যে এই অনার্স ভর্তিতে আবেদন করতে হলে আপনার কোন গ্রুপ থেকে কত পয়েন্ট লাগবে এসএসসিতে এবং এইচএসসিতে। তো এখানে যেটি দেখা যাচ্ছে যে মানবিক শাখা, ব্যবসায় শিক্ষা শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা যদি আপনি হয়ে থাকেন এটি এইচএসসিতে, তাহলে আপনার এসএসসিতে পয়েন্ট লাগবে দুই পয়েন্ট পঞ্চাশ এবং এইচএসসিতেও পয়েন্ট লাগবে দুই পয়েন্ট পঞ্চাশ, আর এই দুটির যোগফল হতে হবে কিন্তু পাঁচ পয়েন্ট পঞ্চাশ, অর্থাৎ সাড়ে পাঁচ। আর আপনার ইন্টারমিডিয়েটে পঠিত বিষয় যদি হয়ে থাকে বিজ্ঞান শাখা, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা, এই দুটি শাখা যদি আপনার এইচএসসির পঠিত বিষয় হয়ে থাকে তাহলে আপনার এসএসসিতে লাগবে দুই পয়েন্ট পঁচাত্তর আর এইচএসসিতে লাগবে দুই পয়েন্ট পঁচাত্তর, আর এই দুটির যোগফল হতে হবে কিন্তু ছয়। তাহলে শুধুমাত্র আপনি এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তিতে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এখন আমরা দেখব যে এই আবেদনের প্রক্রিয়া কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং আনুষঙ্গিক যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। তো এখানে ক নম্বরে দেখা যাচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ একুশ এক দুই হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। খ নম্বরে দেখা যাচ্ছে যে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ সাতশত টাকা, এখানে কিন্তু আবেদন ফি বাড়ানো হয়েছে সাতশত টাকা আবেদনকৃত কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে বাইশ এক দুই হাজার পঁচিশ থেকে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। গ নম্বরে দেখা যাচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ বাইশ এক দুই হাজার পঁচিশ থেকে চার তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর ঘ নম্বরে দেখা যাচ্ছে যে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ ছয় তিন দুই হাজার পঁচিশ থেকে বারো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কিন্তু বিজ্ঞপ্তিটি দেখতে পারলেন এবং কি কি যোগ্যতা লাগবে সেটিও কিন্তু দেখতে পারলেন। আর পরবর্তীতে কিন্তু আপনাদের মান বন্টনের বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আসবে, তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।